আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে রেডি বাটিকের থ্রি পিস দেখাবো, যেটা মার্কেটের রেয়ার। আপনার রেডি বাটিকের থ্রি পিস কিন্তু কোথাও পাবেন না। আর এত সুন্দর করে বানাতে গেলেও কিন্তু পাঁচশো ছয়শো টাকা শুধু মজুরিই লাগবে। মজুরির দামে আজকে বাটিকের ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে রেডি আছে, এখান থেকে সাইড থেকে ফাড়া, এখানে একটা সুন্দর বো করা আছে। ডিজাইনটা আমার পার্সোনালি খুবই পছন্দ। গলায় বাটন করা, পাইপিং করা, জামা নিচেও পাইপিং। এটার সাথে সালোয়ার নাকি আছে আমরা দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা রয়েছে আপনার সেম প্রিন্টের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার হবে, তাই না?
জি,
আর ওড়নাটা একটু ওপেন করে দেখাই। এটা কিন্তু মূলত ব্ল্যাক কালারের উপরে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না আছে, বাটিক করা আর কি। এটার কালার দেখাই, এটা ব্ল্যাকের উপরে, ঠিক আছে? নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে আপনার ব্রাউন কালারটা দেখাই। এই যে এটা হচ্ছে ব্রাউন কালার, দেখুন এটা কিন্তু অনেক বেশি সুন্দর। বডি সাইজ কত হবে এই বাটিক ড্রেসগুলোর?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। জামা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা আছে আপনার প্যান কাটিং এর মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর ড্রেসের সাথে ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্ট করা আছে। রেডিমেড বাটিকের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন কততে?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এটা তো দুইটা আরো কালার আছে, ব্লুর মধ্যে কিন্তু দুইটা শেড, হ্যাঁ, লাইট ডিপ। এই যেটা হচ্ছে আমরা লাইটটা এখন দেখাচ্ছি, দেখুন এটা অনেক সুন্দর একটা কালার, একই প্রিন্ট, শুধু আপনার কালারগুলো চেঞ্জ। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লুর মধ্যে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইস একই থাকবে, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় প্রিন্টের ওড়না, দামটা একই আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা অলিভ কালার। এই যে দেখুন, এই ব্লুটা কিন্তু এটার সাথে লাইট ডিপ, হ্যাঁ, এটা অলিভ কালারের মধ্যে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইনের হচ্ছে বাটিক। সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ব্লুটা। এটাও খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এবং প্রিন্ট করা। মানে ড্রেসটা সম্পূর্ণটা একটা মানে প্রিমিয়াম কালেকশন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এরকম ডিজাইন করে যদি বাটিক ড্রেস বানান, নর্মালি সুতি ড্রেস বানাতে চান, পাঁচশো ছয়শো টাকা কিন্তু মজুরি নিবে। সেখানে পুরো থ্রি পিসটা পাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকা, বাটিকের থ্রি পিস কুর্তি আটশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
সো নিতে চয়েস ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, সিস্টেমকে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কেটে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।